আসসালামু আলাইকুম। আমার আমার হচ্ছে এটা বড় মেয়ে, তার একটা ব্যাংক আছে। এই ব্যাংকটা সে আমাকে 2 দিন যাবৎ বলতেছে যে বাবা ব্যাংকটা ভাঙো, ব্যাংকটা ভেঙে এর মধ্যে যত টাকা আছে এই টাকাগুলা ওই যে ঢাকার টিএসসিতে যে ছোট ছোট বাচ্চারা ব্যাংক নিয়ে আসছিল বন্যার্তদের টাকা দেওয়ার জন্য, ও তো ওইভাবে বোঝে না, আমাকে বলতেছে বাবা টাকা দিয়ে কি করবে? তো আমি বললাম যে বাবা আমি যে পানিতে গেছিলাম, ওই মানুষগুলা খাবার পায় না, ওই মানুষগুলাকে পানি দিবে, খাবার কিনে দিবে। তো বলতেছে বাবা আমিও এটা দিয়ে দিব। সত্যি বাচ্চারা দেখে অনেক কিছু শেখে। বর্তমানের এই সমাজটা একজন ট্রাফিকের দায়িত্বে নামার পরে হাজার হাজার ছেলে পেলে ট্রাফিকের জন্য চলে গেল দায়িত্ব পালন করার জন্য। একজন একজন বাবা, বাবা দাঁড়াও, একজন বাবা, এটা ভাঙো, এটা ভাঙো, আচ্ছা দাঁড়াও আমি ভাঙতেছি। একজন বাবা চলে গেল তার ছোট ছোট দুইটা বাচ্চাকে নিয়ে। কই আম্মু কই যাও?
আমার ভয় লাগে ব্যাঙ ভাঙতে।
<laughs> ব্যাগ ভাঙতে ভয় লাগে, ও অনেকদিন এটা ইয়া করে রাখছে তো, কি বলে, যত্ন করে সে এখানে টাকা ভরাইছে। এখন ওর সামনে ভাঙতে দেখেন কত মায়া এটার মধ্যে, সামনে থেকে ভাঙবে দেখতে পারতেছে না। তো যাই হোক, একজন বাবা তার বাচ্চাকে নিয়ে আসলো, পরের দিনই দেখলাম যে হাজার হাজার বাবা তার সন্তানকে বলতেছে নামো যুদ্ধে, এই স্বৈরাচারী শাসন ব্যবস্থা ভেঙে দাও। জাস্ট বাচ্চারা দেখে শিখে। এটার মধ্যে কি আছে আপনাদেরকে দেখাই। বাবা আসো, ভাঙো।
না, ভয় লাগে, আমি ভাঙবো।
ওর ভয় লাগে, ভাঙবে না। আচ্ছা তুমি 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 আচ্ছা আমি ভাঙতেছি, হ্যাঁ আসো আসো বাবা আসো।
না, ভয় লাগে, ভয় ভয় ভয়।
ভয় লাগে না, ও আসলে মায়াতে। এটা তুমি ওই যে বন্যায় যে মানুষগুলা ভেসে গেছে ওদেরকে দিবা টাকাগুলা, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, আচ্ছা চোখ বন্ধ করো, আমি ভাঙি, দেখি কি কি আছে। ভয় পায়, ভয় বলতে টাকাগুলা বের, আবু বের হয়েছে, ধরো তুমি তো তোমার হাত দিয়ে ঢালো, দেখি কতগুলা টাকা। ওয়াও, এতগুলা! হ্যাঁ, এই যে আরো আছে তো ভিতরে। আচ্ছা এগুলো গুনো, হাত দিয়ে গুনো। আর টাকা হয়তো খুব বেশি বলতে 500 টাকা আছে। ওর নানা দিছিল মনে হয় না এটা, ওর নানা দিছিল 500 টাকা, আর 100 টাকা মাঝে মাঝে আমার কাছ থেকে নেয়। এখানে আছে 500, 600, 700, 800, 900, 1000, 1000 আর হচ্ছে 1100, 1050, 10 আছে, আবার এখানে হবে আরও কিছু। এই মোট প্রায় 1200, 1200 না 1300-1400 বেশি হবে, 1500ই হবে প্রায়, না প্রায় 1500-র মতো হবে মনে হয়। হ্যাঁ, আচ্ছা আমরা গুনে দেখবো আর কি কত টাকা হয়। টাকাটা কিছু না, অ্যামাউন্টটা কিছু না, কথা হলো যে বাচ্চা কি শিখতেছে আপনার কাছ থেকে, এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আমি বন্যাতে গেলাম, আমি আমার বাচ্চাকে বলে গেলাম আমি ওইখানে যাচ্ছি, মানুষ অসুস্থ, মানুষের সমস্যা ব্রেনের মধ্যে ঢুকে যাচ্ছে। এটা বাস্তবতা, এটা বাস্তবতা। দেখবেন যে কিছু কিছু ছেলেপেলে আছে চাকরি লাইফে, ওর আচরণ দেখে আপনি বুঝবেন যে ও ফ্যামিলি থেকে কিছু শিখে আসে নাই। ও কিন্তু পড়ালেখা শেষ করে চাকরিতে পর্যন্ত চলে গেছে, কিন্তু তার আচরণ চেঞ্জ হয় নাই। একটা বাচ্চার মতো আচরণ করে, আরেকজনের সাথে হিংসাত্ব ভাব আচরণ করে, একজনের কথা আরেকজনকে গিয়ে লাগায়, বসের সাথে তেল মারে, বলে যে ওই ছেলে ভালো না, হ্যাঁ, নিচের লেভেলে মানুষগুলাকে খারাপ বানায় বসের কাছে। ও পরিবার থেকে কিছু শেখে নাই। ও পরিবার থেকে কোনো শিক্ষা না পাওয়াতে ওর আত্মমর্যাদা বলেন, আত্মশুদ্ধি বলেন, আত্মবোধ বলেন, আত্মসম্মান বলেন, পরোপকার বলেন, কোনো কিছু ওর ভিতরে নেই। ও জানেই না কিভাবে আরেকজনের সাথে বিহেভ করতে হয়, কিভাবে আরেকটা মানুষকে সাপোর্ট দিতে হয়, জানে না সে, কারণ ও পরিবার থেকে এটা শিখে নাই। যাই হোক, আপনার সন্তানকেও আপনি সাপোর্ট দিবেন, অন্তত মানুষের মতো মানুষ হোক। আমার কাছে যেটা মনে হয়, বিসিএস ক্যাডার হয়ে লাখ লাখ কোটি কোটি টাকা দেশের বাইরে পাচার করার চেয়ে মূর্খ বাচ্চা হয়ে ঘরের মধ্যে বসে থাকা উত্তম। আপনি কি আপনার ছেলেকে মূর্খ বানাবেন? নো। আপনার ছেলেকে পড়ালেখা করাবেন, শিক্ষিত বানাবেন, বিসিএস ক্যাডারও বানাবেন, শুধুমাত্র মানুষের সেবা করবে সে, টাকা পাচার করবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগুলা দিয়ে আমরা পানি অথবা খাবার কিনে আমরা পাঠাই দিব ইনশাল্লাহ। আমাদের টিম আছে এখানে, ওদের কাছে পাঠাই দিব, ওরা একটা দিয়ে আসবে। ঠিক আছে আম্মু? ঠিক আছে, ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।